আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাস্থ্য সুরক্ষায় মধুর কোনো বিকল্প নেই। মধু হচ্ছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, তবে মধুটা অবশ্যই হতে হবে ১০০% বিশুদ্ধ, খাঁটি এবং এ গ্রেডের মধু। হ্যাঁ, আমাদের কাছে আপনারা পাচ্ছেন এ গ্রেডের ১০০% বিশুদ্ধ মধু। দেখুন, মধু আপনারা কেন খাবেন? মধুকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এছাড়া পবিত্র কোরআনুল কারিমে এই মধু সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে। মধুকে বলা হয়েছে শেফা। এটি যারা রোজ আপনারা এক চামচ করে অথবা যেভাবে ইচ্ছে শরবত বানিয়ে খাবেন, আপনাদের এটির যে বিশেষ উপকারিতাটা হচ্ছে সকল ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা এই মধুর মাধ্যমে বেড়ে যাবে। এছাড়াও এর মাধ্যমে হৃদরোগের ঝুঁকি কমবে, ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা কমবে। এছাড়াও যাদের ঠান্ডা, সর্দি, কাশির সমস্যা রয়েছে, এই মধুটা তাদের জন্য খুবই উপকারী। হ্যাঁ, আমাদের এ গ্রেডের মধু প্রধান বাজারের পেজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সরিষা ফুলের মধু ২ কেজি এখন শুধুমাত্র ৮৯৯ টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তাই দেরি না করে এই অফারটি আজই নিয়ে নিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।